হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি একটি সুন্দর কুশি কাটা টেবিল ম্যাট তৈরি করে দেখিয়েছি। খুব সহজভাবেই এটি বানিয়ে দেখিয়েছি। আশা করি আপনাদের পুরো ভিডিওটা দেখলে ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে আমি একটি স্লিপ নাট তৈরি করে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে চেন তৈরি করে নিচ্ছি। আমি মোট ছটি চেন করলাম। ছটি চেন করে আমি প্রথম চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। এবার আমি প্রথমে তিনটে চেন করে নেব। তিনটে চেনকে আমি একটা ডবল ক্রোচেট ধরবো এবং পরপর এর মধ্যে আমি ডবল ক্রোচেট তৈরি করে নেব একটা একটা করে। টোটাল আমি পনেরোটা ডবল ক্রোচেট তৈরি করব। প্রথমে যে তিনটে চেন করেছিলাম সেই তিনটে চেনকে আমি একটা ডবল ক্রোচেট ধরবো। মোট হয়ে যাবে আমার ষোলোটি ডবল ক্রোচেট। ষোলোটি ডবল ক্রোচেট আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি প্রথম যে তিনটে চেন করেছিলাম সেই তিন নম্বর চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। জয়েন্ট করা হয়ে গেছে আমার। এবার আমি তিনটে চেন করছি। তিনটে চেন করা হয়ে গেছে। এবার আমি ঠিক ওই একই জায়গাতে একটা ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। আবার পরের যে ডবল ক্রোচেট রয়েছে তার উপরেও আমি পরপর দুটো ডবল ক্রোচেট করে নেবো একই জায়গাতে। একটা করেছি, আমি আরও একটা ডবল ক্রোচেট ওই একই জায়গায় করে নিচ্ছি। পরের ডবল ক্রোচেটের ওপরেও আমি আবারও দুটো ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা ডবল ক্রোচেটের ওপর দুটো করে ডবল ক্রোচেট তৈরি করে নেব। দুটো দুটো করে ডবল ক্রোচেট আমি তৈরি করেছি। এইভাবে পুরো রাউন্ডটা আমি কমপ্লিট করে নিচ্ছি। পুরো রাউন্ডটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তিন নম্বর চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। এবার আমি এখানে একটা চেন করব। চেন করে ওই ঠিক একই জায়গাতে আমি একটা সিঙ্গেল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এবার আমি পাঁচটা চেন করব।
পাঁচটা চেন করে আমি একটা ডবল ক্রোচেট স্কিপ করে ঠিক পরের ডবল ক্রোচেটের ওপরে যে চেন রয়েছে সেখানে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে নিলাম। এবার আমি চারটে চেন করছি। চারটে চেন করে আমি একটা ডবল ক্রোচেট স্কিপ করে ঠিক তার পরের ডবল ক্রোচেটের ওপরে আমি একটা সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে নিচ্ছি। চারটে করে চেন করব এবং একটা করে ডবল ক্রোচেট স্কিপ করে ঠিক পরের ডবল ক্রোচেটের ওপরে আমি একটা করে সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে নেব। এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি। পুরো রাউন্ডটা আমি এইভাবে কমপ্লিট করে নিয়েছি। এবার আমি প্রথমে যেখানে সিঙ্গেল ক্রোচেট করেছিলাম সেইখানে জয়েন্ট করব, তার জন্য আমি একটা চেন করে নিয়েছি এবং একটা ডবল ক্রোচেট করে আমি জয়েন্ট করে দিচ্ছি। এখানে একটা স্পেস তৈরি হয়ে গেল আমার। এবার আমি একটা চেন করে ঠিক একই জায়গাতে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। এরপর আমি চারটে চেন করছি। চারটে চেন করে আমি পরের যে চারটে চেনের স্পেস রয়েছে সেইখানে আমি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। আবারও আমি চারটে চেন করছি। চারটে চেন করে পরের যে চেনের গ্যাপটা রয়েছে সেই গ্যাপের ভেতরে আমি জয়েন্ট করে দিচ্ছি একটা সিঙ্গেল ক্রোচেট করে। এইভাবে আমি চারটে করে চেন করব এবং পরের যে চারটে করে চেনের স্পেস রয়েছে সেই চেনের ওপরে আমি একটা করে সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে নেব। এইরকমভাবে প্রত্যেকবার আমি চারটে করে চেন করব এবং একটা করে সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেবো। পুরো রাউন্ডটা আমি এইভাবেই কমপ্লিট করে নিয়েছি। পুরো রাউন্ড আমার কমপ্লিট। এবারে আমি চারটে চেন করছি। চারটে চেন করে সিঙ্গেল ক্রোচেটের জায়গায় আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। তারপর আমি আরও একটা সিঙ্গেল ক্রোচেট একটা স্লিপ স্টিচ করে নিচ্ছি, নিয়ে চেনের মাঝ চেনের মাঝখানে মাঝখানে চলে এলাম। এবারে আমি তিনটে চেন করছি। তিনটে চেন সমান একটা ডবল ক্রোচেট ধরে নেব এবং এর ভেতরে আমি একটা একটা করে ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখানে টোটাল আমি নয়টি ডবল ক্রোচেট তৈরি করব। টোটাল আমি নয়টি ডবল ক্রোচেট করছি। টোটাল নয়টি ডবল ক্রোচেট হয়ে গেছে। এবার আমি পরের যে চারটি চেনের গ্যাপ আছে সেখানে আমি একটা সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে নিলাম। তারপরে আমি পাশের যে আরও চারটে চেনের গ্যাপ আছে সেখানে আমি আবারও নটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি।
নয়টি ডবল ক্রোচেট হয়ে গেছে। এবার আমি কি করব, পাশের যে চারটে চেনের গ্যাপ রয়েছে সেখানে আমি একটা সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে নেব। এইভাবে আমি নটি করে ডবল ক্রোচেট করব এবং একটা করে সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট দেবো। এইভাবে পুরো লাইনটা আমি কমপ্লিট করে নেব। এইভাবে আমি একই রকমভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নেওয়া হয়ে গিয়েছে আমার। এবার আমি প্রথম চারটে চেনের ভেতরে একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। প্রথমে যে তিনটে চেন করেছিলাম সেই তিন নম্বর চেনের ভেতরে আমি একটা স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নিচ্ছি। একটা এক্সট্রা চেন করছি, এই সুতোটাকে আমি চেঞ্জ করব। কাটা উলের অংশটা আমি পেছন থেকে একটু সরিয়ে দিলাম। আমি এবার একটা অন্য রঙের উল জয়েন্ট করছি। এবার দেখুন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডবল ক্রোচেটের ঠিক ওপরে পাঁচটা ডবল ক্রোচেট ঠিক পরের যে চেনটা আছে সেখানে আমি একটা নতুন কালারের উল জয়েন্ট করছি। প্রথমে আমি একটু একটা চেন করে নিচ্ছি। প্রথমে একটা চেন করে সেখানেই আমি একই জায়গাতে একটা সিঙ্গেল ক্রোচেট তৈরি করে নিলাম। এবার আমি নটি চেন তৈরি করে নেব। তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি চেন করে নিচ্ছি। এবার আবারও আমি পরের যে নটি ডবল ক্রোচেট আছে সেখান থেকে আমি এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ডবল ক্রোচেটের মাথায় যে চেন রয়েছে সেখানে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। আবারও আমি নটা চেন তৈরি করে নিচ্ছি। নটা চেন তৈরি করে নিচ্ছি আমি এখানে। গুনে নেব প্রথমে আমি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডবল ক্রোচেটের মাথায় আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকবারে নটি করে চেন করব এবং একটি করে সিঙ্গেল ক্রোচেট পাঁচটা ডবল ক্রোচেটের মাথায় আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেবো। দেখুন এইভাবে আমি তৈরি করে নেব পুরো জিনিসটা, পুরো ডিজাইনটা আমি এইভাবে কমপ্লিট করব। এবার আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। এবার ঠিক ওই একই জায়গাতে আমি প্রথমে তিনটে চেন করে নেব। এবার পরের যে নয়টি চেনের গ্যাপ রয়েছে সেই নয়টি চেনের গ্যাপের ভেতরে আমি একটা একটা করে ডবল ক্রোচেট করব। টোটাল আমি এর ভেতরে এগারোটা ডবল ক্রোচেট তৈরি করে নেব।
আমি নয়টি চেনের গ্যাপের ভেতরে এগারোটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। সিঙ্গেল ক্রোচেটের ওপরে আমি একটা ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। নয়টি চেনের গ্যাপের ভেতরে আমি আবার এগারোটা ডবল ক্রোচেট তৈরি করে নেব। এগারোটা ডবল ক্রোচেট আমার কমপ্লিট। আমি সিঙ্গেল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করে নিচ্ছি। এইভাবে তৈরি করব। পুরো রাউন্ডটি আমার কমপ্লিট। এবার আমি তিন নম্বর চেনের ভেতরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এবার একটা চেন করে ঠিক ওই একই জায়গায় একটা সিঙ্গেল ক্রোচেট আমি তৈরি করে নিচ্ছি। সিঙ্গেল ক্রোচেট হয়ে গেছে। এবার আমি পাঁচটি চেন তৈরি করে নেব। পাঁচটি চেন তৈরি করে নিয়ে আমি পরপর দুটো ডবল ক্রোচেট স্কিপ করে যাব। তিন নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেবো। পাঁচটা চেন করব। পরপর দুটো ডবল ক্রোচেট স্কিপ করে তিন নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। পাঁচটা চেন করে আমি দুটো ডবল ক্রোচেট স্কিপ করে তিন নম্বর চেনের ভেতরে আবারও জয়েন্ট করে দিলাম। সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা প্রত্যেকবার আমি পাঁচটা করে চেন তৈরি করে নেব এবং দুটো করে ডবল ক্রোচেট স্কিপ করব। তিন নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি একটা সিঙ্গেল সিঙ্গেল ক্রোচেট করে আমি জয়েন্ট করে দেব। এইভাবে আমি এই রাউন্ডটাকে পুরো কমপ্লিট করে নেব।
রাউন্ড কমপ্লিট আমার। এবার আমি জয়েন্ট করব। প্রথমে দুটো চেন করে নিয়েছি, দুটো চেন করে আমি একটা ডবল ক্রোচেট তৈরি করে একটা জয়েন্ট করলাম। দেখুন এখানে একটা জায়গা স্পেস তৈরি হয়ে গিয়েছে। এবার একটা চেন করে একটা সিঙ্গেল ক্রোচেট করলাম, করে আমি পাঁচটা চেন তৈরি করছি। পাঁচটা চেন তৈরি করে পরের যে পাঁচটা চেনের গ্যাপ আছে সেই পাঁচটা চেনের গ্যাপের ভিতরে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। পাঁচটা করে চেন করব এবং পরের যে পাঁচটা চেনের গ্যাপ থাকবে সেই গ্যাপের ভেতরে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেব। এইভাবে আমি পুরো লাইনটা তৈরি করে নেব। পাঁচটা করে চেন করব এবং পরের যে পাঁচটা করে চেনের গ্যাপ থাকবে সেই চেনের গ্যাপের ভেতরে একটা করে সিঙ্গেল ক্রোচেট করে আমি জয়েন্ট করে দেব। এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নেব। পুরো রাউন্ডটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি আবারও দুটো চেন তৈরি করে নিচ্ছি। একটা ডবল ক্রোচেট দিয়ে আমি জয়েন্ট করব। তার ফলে আমার এখানে একটা জায়গা তৈরি হয়ে গেল, একটা স্পেস দেখা যাচ্ছে। এবার আমি একটা চেন করব। চেন করে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে আবারও পাঁচটা চেন তৈরি করে নেব। ঠিক আগের লাইনটা আমি যেভাবে করেছি একই রকম পদ্ধতিতে আমি এই লাইনটাও কমপ্লিট করব। এখানে কিনা পাঁচটা করে চেন করব এবং পরের যে পাঁচটা করে চেনের গ্যাপ আছে সেই পাঁচটা করে চেনের গ্যাপের ভেতরে আমি একটা করে সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে নিচ্ছি। প্রত্যেকবারে আমি পাঁচটা করে চেন করব এবং পাঁচটা করে চেন করে পরের যে পাঁচটা চেনের গ্যাপ আছে সেখানে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেব। আগের লাইনটির মতনই ঠিক এই লাইনটাও একই রকমভাবে তৈরি করে নেব। পুরো রাউন্ডটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে জয়েন্ট করে নেব এখানটাতে। প্রথমে আমি দুটো চেন করব, তারপরে একটা ডবল ক্রোচেট তৈরি করে নেব। ডবল ক্রোচেট তৈরি করে আমি জয়েন্ট করে দিলাম। জয়েন্ট করে দেওয়ার পরে আমি ওখানেই একটি চেন করলাম, একটি চেন করে একটা সিঙ্গেল ক্রোচেট করলাম ওই একই জায়গাতে। এবার পরের যে পাঁচটি চেনের গ্যাপ আছে সেই পাঁচটি চেনের ভেতরে আমি একটি একটি করে ডবল ক্রোচেট তৈরি করব। এই এখানে আমি মোট এগারোটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। পাঁচটি চেনের যে গ্যাপ ছিল সেই পাঁচটি চেনের গ্যাপের ভেতরে আমি এগারোটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখানে আমি এগারোটি ডবল ক্রোচেট তৈরি করে নিয়েছি।
এবার পরের যে চেন পাঁচটি চেনের গ্যাপ আছে সেই পাঁচটি চেনের গ্যাপের ভেতরে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। আবারও আমি পরের যে পাঁচটি চেনের গ্যাপ আছে সেখানে আমি টোটাল এগারোটি ডবল ক্রোচেট তৈরি করে নেব। এইভাবেই আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নেব। এই একই রকমভাবে পুরো রাউন্ডটা আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি জয়েন্ট করে দেবো। যে সিঙ্গেল ক্রোচেট তৈরি করেছিলাম সেইখানে আমি একটা পাঁচটা চেনের গ্যাপের ভেতরে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করলাম। এবারে আমি প্রথমে যে সিঙ্গেল ক্রোচেট দিয়ে তৈরি উঠেছিলাম সেই সিঙ্গেল ক্রোচেটের কাছে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এবার আমি একটা এক্সট্রা চেন করলাম। এক্সট্রা চেন করে করলাম কারণ আমি এই উলটা বাদ দেবো এবং নতুন রঙের উল আমি এখানে জয়েন্ট করব। কাটা উলটি আমি কুরুশের সাহায্যে পেছন দিকে সরিয়ে দেব। প্রথমে যে এগারোটা সিঙ্গেল ডবল ক্রোচেটের ওপরে প্রথমে যে সিঙ্গেল প্রথমে যে ডবল ক্রোচেট আছে সেই ডবল ক্রোচেটের কাছে আমি উলটা জয়েন্ট করলাম। প্রথমে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করলাম, তারপর একটা চেন করলাম। প্রত্যেকটা ডবল ক্রোচেটের ওপরে আমি একটা করে সিঙ্গেল ক্রোচেট করে যাব এবং মাঝখানে একটি করে চেন তৈরি করে নেব। একটা করে চেন তৈরি করছি। এরপরে পরের যে ডবল ক্রোচেট আছে তার উপরে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করছি, আবারও একটা চেন করছি, আবারও পরের ডবল ক্রোচেটের ওপরে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে নিচ্ছি। এইভাবে আমার মোট এগারোটি ডবল ক্রোচেট আছে, সেইটা এগারোটি ডবল ক্রোচেটের ওপরে আমি একটা করে সিঙ্গেল ক্রোচেট তৈরি করব এবং মাঝখানে একটি করে চেনের স্পেস দেব। এখানটাতে আমি দুবার স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেবো। দুই দুবার আমি স্লিপ স্টিচ দিয়ে এই জায়গাটাকে জয়েন্ট করে দিলাম। এবার একটা চেন করে নিলাম, নিয়ে পরের যে এগারোটি ডবল ক্রোচেট আছে তার উপরে আমি একটা একটা করে সিঙ্গেল ক্রোচেট করব এবং মাঝখানে একটি করে চেনের স্পেস দিয়ে যাব।
একটি করে সিঙ্গেল ক্রোচেট তৈরি করছি এবং একটি করে মাঝখানে চেনের গ্যাপ দিচ্ছি। এইভাবে আমি এগারোটি ডাবল ক্রোচেটের ওপরে এগারোটি সিঙ্গেল ক্রোচেট করছি এবং জয়েন্টের জায়গায় আমি একটা করে স্লিপ স্টিচ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি তৈরি করব পুরো রাউন্ডটা। একটা করে ডবল ক্রোচেট দেবো, একটা করে চেন করব, একটা করে সিঙ্গেল ক্রোচেট দেবো। এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এবার আমি জয়েন্ট করে দেব। স্লিপ স্টিচ করে আমি জয়েন্ট করে দিলাম। এবারে এক্সট্রা একটা চেন করলাম, উলটা আমি এখানে কেটে দিলাম। পেছন দিকে আমি উল্টা আরও খানিকটা নিয়ে গেলাম। Thalpos আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।